ছোটবেলায় না, মানে বড় হয়ে। আমার মা বেশি আসতে দিত না, বলছে করতে হবে না। আজকে আমি এই প্রথমবার লাইভে ঢুকলাম। বাহ, আমি লাইভে প্রথম, তাই তো? এ দেখো অনুপম আমার লাইভে এসেছে। আমার লাইভেই কথা বলে ম্যাক্সিমাম, যদিও ও দিদি ভাই ওরা দুজনাই। আজ আমার সাথে কথা বলে, বলে ভালো আমি। অনুপ বলেছে আমার ভুরু দুটো সুন্দর, চোখ দুটো সুন্দর, আর কি সুন্দর হাসি না, না দাঁত, বুঝেছো? তার জন্য আমার সাথে কথা বলে। আর রুবেল, আজকে তুমি প্রথম আমার লাইভে না? আরেকটা রুবেলটা ওটা কে? সানডে সব কিছু, ও সানডেতে সব কিছু, আর সানডেতেই শিবরাত্রি, তাই হবে হয়তো। আচ্ছা বেশ, জল তো ঢালতেই হবে, ঠাকুর যদি সহায় চান। আমার নিজের যদি কোনোদিনও বাড়ি হয় তবে একটা দেবাদিদেব শিবের একটা শিবলিঙ্গ নেব বাড়িতে। যেহেতু কৃষ্ণ তো আছে, কৃষ্ণ থাকলে শিবলিঙ্গ থাকবে না তা তো হয় না, তখন বাড়িতেই করে নেব। ইচ্ছা আছে, তো ইচ্ছা থাকলে তো আর হয় না সব সময়। কৃষ্ণ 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 করো আরতি তেরি। আমার চ্যানেল যদি মনিটাইজেশন অন হয়ে যায় সবাইকে মিষ্টি খাওয়াবো বলেছি। ওর বাবার একটা কলিগ আছে, তাকে, মানে ভিডিও দেখে সে আমার, বলে কি কি করেছি কি কি হয়নি। সবাইকেই খাওয়াবে, তোমাদের তার কাছে গিয়ে খাওয়াতে পারবো না, তাই তোমাদের ফোনেই দেবো, সবাই খেয়ে নিও। হ্যাঁ, তোমাদের নাম করে নিশ্চয়ই আমিই খাবো, যদিও জানি, তো খাওয়াবো তোমাদের। যাও, কোথায় যাব? সাধন সাথীর বাড়িতে যাবো। হ্যাঁ যাবো গো একবার, আরেকবার যাবো দিদি ভাই।
এবার ঘুমিয়ে পড়ো। হ্যাঁ গো, ঘুমিয়ে পড়বো। আচ্ছা, তুমি ঘুমাওনি? তুমি তো কালকে বললে নাইট ডিউটি আছে, নাইট ডিউটি করছো, এখন ঘুমাওনি কেন? তুমি তো এতক্ষণ থাকো না আমার লাইভে। এই প্রথম থাকলে বোধ হয় A to Z, না? প্রথম থেকে লাস্ট অব্দি। হ্যাঁ, এই তো এই সুতোটা কমপ্লিট হলে একটু শোবো গো। কৃষ্ণ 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 করে। প্রিয়া প্রতি। অনুপ, তুমি বললে তোমার ফোন কি হয়েছে বললা? ডিসপ্লে ভেঙে গেছে নাকি বলেছিলে না? ঠিক হয়েছে? আমার বাবার ফোনটাও তাই হয়েছে, ডিসপ্লে ভেঙে গেছে। 1:30-এ ঘুম থেকে উঠেছি।